হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ চলে এলো আবার আমার Nykaa থেকে পার্সেল। পার্সেল নিয়ে একদম চলে এসেছি ঘরে। ঘরে এসে আগে লাইটটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে এবার আমি পার্সেলটা unboxing করব। আর জানো তো বন্ধুরা, আজকে যে পার্সেল দিতে এসেছিলো সেই দাদাটাও কিন্তু বলছে কী ব্যাপার আজকে ভিডিও করলে না? আমি বললাম যে না, ওপরে গিয়ে করবো, মোবাইলটার এই গরমে নিচে নিয়ে আসা হয়নি। দাদাটাও জানে যে আমি ভিডিও করি। যাই হোক বন্ধুরা, চলো এবার পার্সেলটাকে ওপেনিং করি। আর অনেকটা ডিসকাউন্টেই পেয়েছি জিনিসগুলো একসাথে, তাই অর্ডার দিয়েছিলাম। আর সব জিনিসের দরকারও ছিল। আর যা গরম পড়েছে বন্ধুরা, ঘরে থাকাই যাচ্ছে না। ঘর তো নয়, যেন মনে হচ্ছে আগুনের গোলা, চারোদিক দিয়ে যেন আগুনের গোলা ছুটছে, এতটা গরম। আর আমাদের ঘরটাতে একটু বেশি গরম, একদম সূর্য মামা বেশি রাগ জানে। তো বন্ধুরা দেখো, বক্সটা ওপেন করে ফেলেছি। আর প্রথমেই চলে এলো আমার beauty blender. আর কি কি আছে সেগুলো সব ওপেন করতে হবে। দেখো মোড়ানো, আর বিলটা আছে। টোটাল আমি চার পাঁচটা জিনিস অর্ডার দিয়েছি। আর প্রথমেই দেখো বিলটা, বিলটা সাইডে রেখে দিয়েছি, একটু ডিসকাউন্টে পেয়েছি, ভালোই হয়েছে। তো প্রথমেই দেখো এই ব্রাউনসারের beauty blender টা, beauty blender টা আমার দরকার ছিল বলে অর্ডার দিয়েছি, কারণ আগের বিউটি ব্লেন্ডারগুলো কেমন একটা হয়ে গেছে, মানে খারাপ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। তো তো একটা অর্ডার দিলাম, লাগেই এগুলো। সবসময় তো আর মেকআপ করা হয় না, ওই ধরো কোথাও একটু গেলাম, কোনো অনুষ্ঠান হলো, কোনো অকেশান, জন্মদিন, বিয়েবাড়ি, এসব ক্ষেত্রে একটু করা হয় মেকআপ। তাছাড়া এমনি নর্মালি ওই কাজল আর লিপস্টিকই চলে আমার। তারপরে অর্ডার দিয়েছিলাম এই দেখো এই প্লামের টোনারটা, এই টোনারটা ভীষণ ভালো। এটা আমার second purchase, green tea, alcohol free আর প্যারাবিন ফ্রি একদম। আর তারপরে ইনসাইডের এই লিপস্টিকটা আমি অর্ডার দিয়েছিলাম, divine wine, shade number zero three. এটা একদম ডার্ক মেরুন কালার, একদম ডার্ক মেরুন কালারটা আমার বেশ পছন্দের। আর একদম যে কফি কফি কালারটা হয় সেই কালারটাও কিন্তু আমার বেশ পছন্দের, খুব ভালো লাগে। দেখো আমি একটু স্মার্চ করলাম, কতটা একদম ডার্ক মেরুন, এই কালারটা কিন্তু আমার খুব পছন্দের। বেশিরভাগ ক্ষেত্রেই কোনো শাড়ি চুড়িদার বলো, এই কালারটা আমি ইউজ করি। আর নিউড শেডগুলোও ইউজ করি, নিউডগুলোও বেশ ভালো লাগে, তবে ডার্ক মেরুন আর কফি কালারটা বেশি পছন্দের আমার। চলো এবার দেখি নেক্সট এটাতে কী আছে, ওপেন করে নিই। আমার মনেও নেই কী আছে এটা। ও আচ্ছা, এটা দেখো highlither, ইনসাইডের একটা highlither আমি অর্ডার করেছিলাম, কারণ আমার আগের যে হাইলাইটারগুলো ছিল সেগুলো কেমনই একটা হয়ে গেছে, তো দরকার ছিল বলে করেছি। এইটা একদম শেডটা তোমাদের কেমন বলবো, মাছের যে আঁশটা আছে হয় সেরকম রূপলি মতো, সেই রকম এইটার সেই গ্লসটা আসবে। তো এই ছিল আমার highlither. আর যেটা আছে এটা একটা পারফিউম, এটা ওই রামসনের you are lovely পারফিউমটা। এটা আমি আগে ইউজ করিনি, এই ফার্স্ট টাইম অর্ডার দিয়েছি। রিভিউতে দেখলাম খুব ভালো, অনেক সফট অ্যান্ড মিষ্টি গন্ধটা নাকি। তো চলো এটা কতটা সফট আর কতটা মিষ্টি স্মেলটা সেটা এবার স্মাচ করে দেখে নিই। আর এটা আমার ফার্স্ট টাইম পারচেস। তো দেখো ছোট্ট একটা পাউচের মতো আছে। এবার দেখি এটাতে কি আছে, স্মেলটা কেমন। স্মেলটা তো একটু ভালোই লাগছে, এবার আরেকটু স্মাচ করে নিই। ওয়াও, হ্যাঁ সত্যি একটু খুব মিষ্টি মিষ্টি, খুব সফট। মানে পাশ দিয়ে কেউ যদি যায় খুব একটা সফট সোভার একটা যেমন মিষ্টি গন্ধ থাকে না, সেই রকম আছে, বেশ ভালো। তো এই ছিল বন্ধুরা আমার পারচেস। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে চলো টাটা, দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন রিভিউ নিয়ে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।